এই মুহূর্তে যেহেতু
এটা ব্লাউজ পিস, এই যে হাতে কাজটা হবে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। ঘড়িতে 7টা বাজে আর আমি একটু বেরিয়েছি। হঠাৎ করেই প্ল্যান হয়েছে ত্রিপর্ণার সাথে যাব একটু কেনাকাটা করতে। এবার পয়লা বৈশাখ উপলক্ষে কোনো কিছুই কেনা হয়নি। ঋষি পড়তে গেছে, ত্রিপর্ণাকে ফোন করলাম, ও বলল একটু বেরাবে। বললাম চলো তোমার সাথে আমিও বেরিয়ে পড়ি, যাই কিছু একটু কেনাকাটা করে নিয়ে আসি। পয়লা বৈশাখ বলে কথা, বছরে একদিনই তো পয়লা বৈশাখ আসে, যেটুকু হয় কিনে নিয়ে আসবো। আজকে রাস্তায় কিন্তু প্রচণ্ড ভিড়, আর তাছাড়াও বড় বড় দোকানগুলো দেখছি খুব সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। দেখেছেন কি ভিড় হয়েছে রাস্তায়? অটো থেকে আরেক অটোতে উঠেছি, এবার যাবো হচ্ছিল আমাদের এখানেই সামনে, কিন্তু যেতে 1 ঘন্টা সময় লেগে গেল এত জ্যামের জন্য। দেখুন প্রচুর মানুষ আজকে রাস্তায় বেরিয়েছে। আজকে আবার হনুমান জয়ন্তী, কালকে আবার নীলষষ্ঠী, তার পরের দিন পয়লা বৈশাখ, তাই জন্য বাজারে মানুষ উপচে পড়েছে ভিড়ে। কিছু দূর আসার পর অটো থেকে আমি নিজেই নেমে পড়েছি, কারণ অটো জ্যামে জ্যামে এতটাই দেরি করছিল আমার আসতে দেরি হয়ে যাবে। ঋষি পড়তে এসছে, কেনাকাটা করব, ঋষিকে নিয়ে বাড়ি ফিরবো, তাই জন্যে একদম অটো থেকে নেমে পড়েছি। আর এবার হাঁটা শুরু করেছি। 11 নম্বরই ভরসা, তাই হেঁটে যাচ্ছি। আর সামনে দেখুন কি ভিড়, আর ওই যে দেখছেন আলো, ওইটা হচ্ছিলো হনুমান মন্দির, ওর সামনে দিয়েই যাব। আমি পথ ভুল করে এপাশে চলে এসেছি, ওপাশ দিয়ে গেলে ফাঁকা হতো, কিন্তু এপাশে চলে এসেছি, মন্দিরের পাশ দিয়ে যেতে হবে। দেখুন কত মানুষ হনুমান মন্দিরের সামনে আছে। এখন পুজো শেষ হয়ে গেছে, সবাইকে প্রসাদ বিতরণ করছে। এই ঠেলে ঠেলে আমাকে এখন যেতে হবে সামনের দোকানে। ত্রিপর্ণাকে ফোন করেছিলাম, ও এখনও আসেনি, ওর একটু সময় লাগবে আসতে, ও এরকম জ্যামে পড়বে। আমি আর ও দুজনে মিলে কেনাকাটা করব, ও আসুক। চলুন সামনে যাই। এই যে শ্রীগুরু বস্ত্রালয়, ঠেলে গুতিয়ে সামনে চলে এসেছি, খুব কষ্ট হয়েছে আসতে। চলুন এবার ভিতরে যাই, ও আসবে তার আগে আমি একটুখানি এদিক ওদিক ঘুরি। এত গরম লাগছিলো বাইরে, ভিতরে এসে একটু শান্তি। দেখেছেন কি ভিড় চারিদিকে, চারিদিকে ভিড়। আমি কোথায় দাঁড়াবো সেটাই বুঝতে পারছি না। হবেই বা না কেন বলুন, আর একটা দিন পরেই যে পয়লা বৈশাখ, আমারই আসতে লেট হয়ে গেছে। এই যে এসে পড়েছে ত্রিপর্ণা। পাগলের মতো ভিড় না বাইরে। আমরা শাড়ি দেখতে চলে এসেছি, এবার দেখি কী কী শাড়ি বিক্রি হচ্ছে, কি নেওয়া যায়। সব শাড়ির নাম আমি জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করবেন। ত্রিপর্ণার খুব চেনাশোনা এই জায়গাটা, আমিও আসি কিন্তু ওর বেশি চেনাশোনা, তাই জন্যে ওর চেনাশোনা মানুষের কাছেই দাঁড়িয়ে পড়েছি। এসে দেখি কী নিই। এই শাড়িগুলো কি সুন্দর লাগছে না, নাম বলেছি না আগে জানি না, কালারটা বেশ সুন্দর। এরকম প্রচুর শাড়ি আছে, চলুন একটা একটা করে দেখা যাক কী শাড়ি নেব, পরে বলছি, আগে দেখি।
ওদের এটা কি দাম? 4270।
এই মুহূর্তে যেহেতু সুমন
এটা ব্লাউজ পিস, এই যে হাতে কাজটা হবে।
এই রংটা দেখো না,
কি ভালো লাগছে না কালারটা?
একটু খুলে দেখো।
সুমন মালটা ধর,
এটা ডুয়েল টোন আছে, হেভি লাগবে কিন্তু।
এটা ছবি না পাঠালো একদম এক।
ক্যামেরায় দেখো,
এই যে
ক্যামেরা হেভি লাগবে।
তাহলে আর
এই এটা তো তোমার
এই যে এটা এটা
এই
3400।
এবারে
আর বেল
অনেক কম দাম, অনেক কম দাম।
পুরো ভিতরটা সাদা,
কালার দেবে, এটা কিন্তু ভালো। বাহ, এ কত দাম গো?
1100 টাকা 30% ডিসকাউন্ট, 770 টাকা আসবে।
হ্যাঁ, শিগগিরই কালার দেখো।
ওই যে ওখানে কালার আছে দেখুন,
বলে শিগগিরই কালার।
770 টাকা দাম। পুজো টুজো দেবে এদিক ওদিক করে, কি সুন্দর শাড়িটা।
পিস, এটা বডি।
কালার দেখাবো, ভালো লাগছে না?
শাড়িটা ভালো লাগছে, ওগুলো তো চকচকা নিলাম, বিয়ে বাড়ি ছাড়া তো পরা যাবে না।
কেন ছোটো
এত রকম শাড়ি দেখে না চোখ ধাঁধিয়ে যাচ্ছে, প্রত্যেকটা শাড়িই না ভালো লাগছিল, মনে হচ্ছিলো নিয়ে নিই, কিন্তু পকেটের কথাও তো ভাবতে হবে। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি, আপনাদের কেমন লাগছে শাড়িগুলো অবশ্যই বলবেন। সেগুলোর কালেকশন অল টাইম ভালো, আমাদের সবারই বেশ পছন্দ হয়। শাড়িটার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছি যে এই শাড়িটা নিলেও ভালো হতো, আগে তো অনেকগুলো নিয়ে ফেলেছি। সিল্কের কাউন্টার থেকে কেনাকাটা করে চলে এসেছি জামদানির কাউন্টারে। এবার একটু জামদানি দেখি, জামদানিও দরকার।
না এইগুলো না, তুমি ওই শাড়িটা আমি দেখতে পাচ্ছি না, সেদিনকে নিয়ে গেলাম। কি বলতে পারছি? আরে জামদানি এক কালারে, এই গোল্ডও ছিল না, গোল্ডেনও ছিল না।
ও গোল্ডেনই ছিল না,
না, আর একটা শাড়ি দিয়ে দিয়েছিলাম ওই এখান থেকে, নরম ছোট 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 গোল্ডেনের বুটি দেওয়া।
একদিকে শাড়ি দেখছি, আরেকদিকে দেখুন কি ভিড় হয়েছে, তাই না? যত রাত হচ্ছে তত বাড়ছে ভিড়, কি করে যে বেরাবো কে জানে।
কালার দেখানো আমার, কালার দেখানো, এটা দেখি
হ্যাঁ সে কালার দেবে, কালার আছে, এটা কালার আছে।
কালার।
তোমার মতন তো না।
এগুলো 1200 1300 টাকা।
এটা ব্লাউজ পিস আছে, এটা খোলো তো।
না না কোনো সাইজে ব্ল্যাক। এটা হচ্ছে আঁচল আর পুরো কাপড়টা হচ্ছে এরকম। দারুণ, যে কোনো গায়ের রঙে ভালো লাগবে। 700।
দুটোই পাশাপাশি দেখো তুমি।
এই বলো কোনটা নেবে?
ওটা বেশি চোখে লাগছে, তোমার কি মনে হচ্ছে?
তাহলে ওইটাই দাও। ওটা তো
আমাদের কেনাকাটা কমপ্লিট। ত্রিপর্ণা বিলের লাইনে দাঁড়িয়েছে, ও বিল মেটাতে মেটাতে আমি আর সৃজা চলে গেছি আইসক্রিম কিনতে। এত গরম না, আর ভালো লাগছে না, জলও আনেনি, তাই আইসক্রিম খাবো, তাই আইসক্রিম আনতে চলে গেছি। ঠিক আছে, না না এটা না, আরেকটা মায়ের জন্য নে।
মা কি খাবে আমি কি করবো?
মায়ের জন্য পছন্দ মতো নিয়ে নে। কাপড় জামার সাথে সাথে আইসক্রিমও সেরকম বিক্রি হচ্ছে। কী ভিড় দিয়ে যে আইসক্রিম নিলাম সেটা আমিই জানি। ওটা ভালো হবে?
অরেঞ্জ মিন্ট লেমন, হ্যাঁ অরুণের, হ্যাঁ।
অরুণ আইসক্রিম, অরুণ।
কি তিন রকম আছে?
এটা, হ্যাঁ ওটা তিনটে ফ্লেভার মিক্স।
তিনটে ফ্লেভার খায় না।
কি এটা?
এই ম্যাঙ্গোই দিয়ে দাও।
কটা?
আর একটা দাও।
ওটা পুরো push up ice cream, push up.
Ice cream কিনতে কিনতে ঋষি ফোন করলো, ওর পড়া হয়ে গেছে, তাই কোনো দিকে না তাকিয়ে আমি চলে গেছি ঋষির কোচিং সেন্টারে। আর কি বলতো, তখন আর ক্যামেরাটা করিনি। আর কোচিং সেন্টার থেকে বেরিয়েই মিও মোড় আছে, সেখান থেকে ঋষির জন্য একটু কেক নিলাম। আইসক্রিমই নিতাম সবার জন্যেই, কিন্তু ওর জন্যে তাড়াতাড়ি চলে এসেছি, আর নেওয়া হয়নি, তাই ওর জন্য একটু কেক নিলাম। আর এবার ফিরবো হচ্ছিলো বাড়ি। মোটামুটি শাড়ি বেশ অনেকগুলোই কিনেছি, বাড়ি গিয়ে দেখাবো, এখন আগে বাড়ি ফিরি। এতটা ভিড় ঠেলেছি না, তাই জন্য পরিশ্রম হয়ে গেছে। দোকানেও তো দেখলেন কি পরিমাণে ভিড় ছিল। তবে শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এখানে শ্রীগুরুর শাড়ি আমাদের বেশ পছন্দ হয়, সেখান থেকেই সবসময় কিনি, আজকেও সেখান থেকেই নিয়েছি। আর এখন চলুন বাড়ি যাই, আর ভালো লাগছে না, প্রচণ্ড গরম, ওদিকে মেঘ করেছে, জানি বৃষ্টি হবে না, তাও তাড়াতাড়ি বাড়ি ফেরা আর কি। আর প্রচণ্ড আসার সময় জ্যাম ছিল, যাওয়ার সময়ও জ্যাম হবে ভেবেছিলাম, আর দেখুন কীরকম জ্যাম দেখেছেন, এই জ্যাম ঠেলে এখন ফিরবো বাড়ি। আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজ তাহলে আসি, টাটা।